বর্তমানে যে মাস চলের, আরবি মাস রজব, এই রজব মাস বর্তমানে চলিত, এই মাসটা আশহুরে হুরুম, অর্থাৎ চাইরটা সম্মানিত মাসের মধ্যে থাকি একটা মাস এই রজব মাসটা। আর এই রজব মাসও আমরা উপনীত হয়েছি। আজকে রজব মাসের 9 তারিখ চলে। এই মাসের মধ্যে বিভিন্ন জায়গার ওয়াজ মাহফিল আলোচনা, বিশেষ করে আমরা এটা একটা ঐতিহ্য, এটা চলে। আর এটার দ্বারা মানুষ উপকৃত হইতরা। এই মাস যে রজব যেটা মাস চলে, এটা 12 মাসের মধ্যে থাকিয়া একটা সম্মানিত মাস। 12 মাসের মধ্যে চারটা মাস হইছে সম্মানিত, তোর মধ্যে থাকিয়া রজব মাস যেটা, এটাও একটা সম্মানী মাস, মর্যাদাপূর্ণ মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 37 নম্বর আয়াত কইতরা, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় গণনা হিসাবে এবং এই গণনা হিসাবে আল্লাহর কাছে দিন মাস হিসাবে হইছে 12টা মাস। আল্লাহর কাছে আল্লাহর বিধানের মধ্যে আর গণনার এতেবারে গণনা অনুযায়ী আল্লাহর কাছে মাস হয়েছে 12টা। আর এই 12টা মাসের মধ্যে থাকিয়া মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের মধ্যে থাকি চারটা মাস হয়েছে সম্মানিত মাস। আর এই সম্মানিত মাসের মধ্যে একটা মাস বর্তমানে যে মাসটা চলিত আছে, এই চলিত রজব মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুখারী শরীফের হাদিস যে কইতরা আস-সানাতু 12 শাহরা, বছর হইল 12 মাসে। তার সরল অর্থ হইল বছর হইল 12 মাসে। এই বছরের 12 মাসের মধ্যে থাকিয়া চারটা মাস হইছে সম্মানিত, মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে চারটা মাস সম্মানিত মাস। কিলা 4 মাস? তিনটা মাস ধারাবাহিক, জিলকায়দা, জিলহিজ্জা আর মুহররম, এই তিনটা মাস ধারাবাহিক হইল সম্মানিত মাস। আর আরো এক মাস আছে যেটা রজব, এটা জামাদাল উখরার আর শাবানের মধ্যবর্তী যে মাস, এটা হচ্ছে রজব। আবার তিনটা ধারাবাহিক মাস আর জামাদাল উখরা আর শাবানের মধ্যম মাস যেটা, মাঝর মাস যেটা, ওটা রজব, ওটা লাগাইয়া হয়েছে চারটা। এই চারটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসের মধ্যে উল্লেখ কথা। তো বিশেষভাবে এই চাইরটা মাস ইমাম জাসসাস রহমতুল্লাহি আলাইহি এরাবুল কোরআনের মধ্যে এবং মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি মারিফুল কোরআনের মধ্যে এই কথা উল্লেখ করা যে উলামায়ে কেরাম হলে কইসই, যদি এই সম্মানিত চারটা মাসের মধ্যে কোনো মানুষে এবাদত বন্দেগি করে, তাহলে বাদবাকি যত মাসগুলা আছে এই মাসের মধ্যে মানুষে এবাদত করতে তার লাগি সহজ হয়। এবং যদি এই মাসগুলার মধ্যে মানুষ কষ্ট স্বীকার করিয়া গুনার থেকে বিরত থাকে, তাহলে বাদবাকি মাসগুলার মধ্যে গুনাহ ছাড়া তার লাগি সহজ হয়। তো বিশেষ করিয়া এই জাহিলিয়তর যুগের সময় মুশরিক যারা আসলে, এই মুশরিক সকলরে এই মাসও কিতা করতা, তারা নিজের যে দেব দেবতী আসলা, দেব দেবতা আসলা, যে এই দেব দেবতা তারা কিতা করতা, এই মাসের মধ্যে দেব দেবতার নামে তারা পশুরে উৎসর্গ করতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই শিরকি কার্যকলাপরে একবারে মূল তাকি হরাইয়া এটা কারার দিছুন, যেটা শিরকি কাজ। মানুষে যদি কোনো জিনিস মান্যত করে তাহলে কেবল আল্লাহর লাগি মান্যত করত, অন্য কোনো দেব দেবতা বা কোনো মূর্তি ইত্যাদির নামে কোনো জিনিস এটা উৎসর্গ করা, কোনো জানোয়ার দে জব করা, ছাড়ি দেবা, এটা সম্পূর্ণ শিরকি কার্যকলাপ। এটা মুশরিক হলে কিতা করতা, এই মুশরিক হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আগর যে যুগ, বর্বরতার যুগ, জাহিলিয়তের যুগ, সেই সময় তারা কিতা করতা, এই শিরকি কার্যকলাপের মধ্যে জড়িত থাকতা। তবে একটা কথা উল্লেখযোগ্য, এই রজব মাসের মধ্যে, রজব মাস বা আশুরে হুরুম আরো 3 মাস আছে, যেটা সম্মানিত মাসের মধ্যে, বিশেষ করে যে বর্তমানে রজব মাস চলে, এই রজব মাসের মধ্যে বিশেষভাবে কোনো ইবাদত, বিশেষভাবে কোনো রোজা, বিশেষভাবে অন্য কোনো ইবাদত, এটা কোনো জিনিস নির্দিষ্ট নাই। তবে আমভাবে সাধারণতভাবে যেহেতু এই মাস গুরুত্বপূর্ণ মাস, আমরা এই মাসের মধ্যে বেশি বেশি কিতা করতাম, ইবাদতের মধ্যে রোজা, নফলি ইবাদত যতগুলো আছে ভালোভাবে আদায় করতাম। অন্য অন্য মাসও যেগুলা ফরজ ইবাদত গুলা আছে এগুলো তো আদায় করতাম, এটা রজব মাস হোক আর যে কোনো সম্মানিত মাস হোক, এটাও আমরা আদায় করতাম, কিন্তু বিশেষ করে নফলের দিকে দিয়ে আমরা গুরুত্ব আরোপ করতাম এই মাসের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই সম্মানিত যে চারটা মাস, বিশেষ করে রজব মাস, এটার মধ্যে আমরা আল্লাহর ইবাদতের মধ্যে মনোযোগী এবং আল্লাহর যে কার্যকলাপ গুনাহ করার আছে, এটার থেকে আমরা বিরত থাকার তৌফিক দিতা। বিশেষ করে আমরা যে সামনে মাস, এটা হইছে শাবান মাস। আর শাবান মাসের পরের মাস কিতা মাস, এটা হইছে রমজান মাস। তো বিশেষ করে রমজানের প্রস্তুতিমূলক, রমজানের লাগি প্রস্তুতি করার লাগি এই মাসগুলোতে আমরা অগ্রসর হইতাম। হঠাৎ করে যদি কোনো মানুষে চায়, তাহলে কোনো জিনিস করতে পারে না, তাহলে এই ট্রেনিং হইবার লাগিয়া, ট্রেনিং দিবার লাগি এই মাসগুলা আমরা দেখা নিয়ে তুমি বেশি বেশি ইবাদত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দিতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই দিন যতদিন আমরা দুনিয়ার মধ্যে আছি, বিশেষ করিয়া তান আহকাম হল, হুকুম হল মানার তৌফিক দিতা। আমরা এই ব্যাপারে বেটাইন বেটিন মানুষ সব মানুষের কিতা করতাম, আমরা বেশি আল্লাহরে পাওয়া যায় যে খাত্রে বিশেষ করে এই মুতবারক মাস, এই সম্মানিত মাসের মধ্যে থাকতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দিতা।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আমিন। বিশেষ।